আর Mani এখনো ঘুমোচ্ছে। তুমি যাই করো, ছেলেটা মেরে প্যান্ট পরা যায়।
সেলো টেপ, সেলো টেপ।
কালকে সেই যে বই দেখতে গেছি, বাবা মনে থাকবে আমার। ওঠ। বৃষ্টি পড়ছে বাইরে অঝরে, আর Mani এখনো ঘুমোচ্ছে। মাম্মাম গুড মর্নিং সবাইকে। এত বৃষ্টি হচ্ছে এদিকে রাত্রেবেলা থেকে, সেই যে রাত্রেবেলা বলা ভুল, কাল বিকেল থেকে এত অঝরে বৃষ্টি স্টার্ট হয়েছে। কালকে সেই যে বই দেখতে গেছি, বাবা মনে থাকবে আমার। আর Mani ঘুমোচ্ছে এখন। সূর্যর মাথায় চিন্তা যে ওই বৃষ্টিতে যাবে কীভাবে। তারপর রেনকোটের প্যান্ট ছিঁড়ে গেছে, আরও একটা রেনকোট রয়েছে। রেনকোটটা ঠিক আছে, কিন্তু রেনকোটের দুটো প্যান্টই ছিঁড়ে গেছে। আর বাইরে যে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি একবার মাথায় যদি পড়েছে ব্যাস জ্বর চলে আসবে। কালকে রাতের তরকারি রয়েছে, একটু ভাত করবো। আজকে আর তেমন কোনো রান্নার ঝামেলা নেই, আজকে আমি রেস্ট নেবো।
এই তারপরে দেখো না বড় সেলো টেপ আছে, সেলো টেপ মেরে নিলেই হয়ে যাবে।
বলো। আরে হবে না,
এইটা না, ওই প্যান্টটা, ওই প্যান্টটা সেলো টেপ মারলে হয়ে যাবে।
আরে এইটা ইয়ে ছাতার কাপড়, এটাতে তুমি যাই করো সেলোটেপ মেরে প্যান্ট পরা যায়।
হুম, সেলো টেপ, সেলো টেপ, ভেতর দিয়ে সেলো টেপ মেরে দেবো। আমি বলছি শোনো না, সেলো টেপে আটকে দেবো।
ঠিক আছে, আমি দেখছি, একবার ট্রাই করছি।
যাও,
সুই সুতো দিয়ে সেলোটেপ দিয়ে হবে না, কোনো প্রকারেই হবে না। আমি তোমাকে বলছি তো, এই প্যান্টটা সেলোটেপ দিয়ে হবেই না। আমি তাও তাপ্তি মেরে দেখছি হয় না।
সুস্থ তো আছে, সেলাইটা মারো না, এত বকছো কেন?
আছে।
দুটো প্যান্ট সেলাই করো তাহলেই হয়ে যাবে। সেলাইটা মারো।
দাঁড়াও, খুঁজেই পাচ্ছি না সুই সুতোটা কোথায় রেখেছি। এই তো পেয়েছি। এই বক্সটার মধ্যেই আগের বার গোছা থেকে সমস্ত কিছু ঢুকিয়ে রেখেছিলাম। মানির স্ট্যাপলার, স্ট্যাপলারের পিন, সুতো, আরও অনেক কিছু ছিল। ওই যে সোনপাপড়ির যে বক্সগুলো হলদিরামের, তো এইটার মধ্যেই রেখেছিলাম। না, এবার সেলাই করে দিতে হবে ওর রেনকোটের প্যান্টটা। আমি ঠিক বুঝতেই পারছিলাম না কোন দিক থেকে সেলাইটা করব আর কোন দিকে গিয়ে শেষ করব। অনেক ভাবাভাবি দেখার পরেও বুঝতে আর কিছুতেই পারছি না। সূর্য অনেকবার করেই বলছে, দাও তুমি পারবে না, আমাকে দাও। ছোটোবেলা থেকে সেইভাবে সেলাইয়ের দিকে আমি একদমই পাকাপোক্ত ছিলাম না, যদিও এই হাতের কাছে একটু রুমাল করতাম, ব্যাস গল্প শেষ। আসলে কি বলতো, এই বর্ষাকালে না বড্ড মুশকিল হয়েছে সূর্যর কাজে যাওয়া নিয়ে। হয় জোম্যাটো নালে র্যাপিডো, এখান থেকে এতটা দূর গাড়ি চালিয়ে যেতে হবে। আর এই সদ্য জ্বর থেকে উঠেছে, শরীর এমনিতেই উইক রয়েছে, ইমিউনিটি পাওয়ারও কম। আমি ওকে বারণই করছিলাম, কিন্তু বারণ করলেও আমাদের পেটের দায়ে তো কাজকর্ম করতেই হবে। বৃষ্টির দোহাই দিয়ে তো বাড়িতে বসে থাকলে হবে না, তাই না?
আচ্ছা, তোমাদের ওইদিকেও কি এরকম অনবরত বৃষ্টি হচ্ছে? তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন আমার মুখ চোখ দেখে তোমরা বুঝতেই পারছো যে আমি কিন্তু সত্যি আমি বুঝতেই পারছিলাম না যে কোন সুতোতে ঢুকিয়েছি আর কোথা থেকে বের করব, যদি ছোটো সুতোটা আবার বেরিয়ে যায়। আসলে আমি সেভাবে সেলাই এগুলো করতে পারি না। ওই ছোটোবেলায় একটু রুমাল করেছিলাম স্কুলে, ব্যাস। আমি এর থেকে বেশি সেলাই একদমই জানি না, না কাঁথা সেলাই করতে জানি, না অন্য রকমভাবে কোনো সেলাই। ওই তাপ্তি মেরে যতটুকু চলা যায় ওই রকমভাবেই একটু পারি আর কি, মানে কাজ চলে যাবে আমার সেলাই দিয়ে। খুব একটা পাকাপোক্ত আমি সেলাইতে একদমই ছোটো থেকে ছিলাম না। তবে হাতের কাজ শিখে রাখা সত্যি প্রত্যেকটা মেয়ের খুবই দরকার। এখন আর সেলাইয়ের যুগ কোথায়? আগে অনেকেই বেশিরভাগ সময় মেশিন চালাতো, অবসর সময় এই মেশিন নিয়ে সেলাই নিয়ে পড়ে থাকতো। এখন আর সেসব কোথায় হচ্ছে? এখন প্রত্যেকেই আমরা কম বেশি ভিডিও বানাই, আবার প্রত্যেকেই কম বেশি মেকআপ আর্টিস্ট। কেউ নেল করে, কেউ মেকআপ করে, আবার কেউ বিউটির কোর্স করছে। সূর্য আমাকে বলছিল, দেখো এটা কিন্তু ঠিকভাবে সেলাই করতে হবে, নাহলে পরে ছিঁড়ে যাবে, আর না হলে তা যদি না হয় তাহলে স্যালোটেপ লাগিয়ে দাও। এই প্যান্ট কি আর স্যালোটেপ লাগিয়ে চলা যায় না? এ শোনে কার কথা, আমি তো হার মানবই না, কিন্তু আমার দ্বারা এই সেলাই হবে না। এটা যদি জামা কাপড় হতো তাহলে একটা মানা যেত। দাঁড়াও, আগে আগে আমি প্যান্টটাকে আমি উল্টো করে নিই। উল্টো করে নিলে কী হবে বলো তো, একটু সেলাই করতে সোজা হবে। মানে আমি তো বুঝতে পারছি না যে এটা কীভাবে ছিঁড়েছে আর কীভাবে আমি সেলাই করলে জিনিসটা একটুখানি রিকভার হবে। সূর্য আমাকে বললো, না না তুমি আমাকে এটা উল্টো করে দাও আর আমাকে সূচে সুতোটা পরিয়ে দাও, আমি তারপরে বাকিটা দেখে নিচ্ছি। আমি বুঝতেই পারছিলাম না যে এই দুটো জয়েন্ট করে কীভাবে সেলাইটা করব। যদিও ছোটোখাটো যদি কোনো রকম কিছু ছিঁড়ে যায় আমি দোকানেই দিই, অনেকগুলো জড়ো করে এক ব্যাগ ভরে দিয়ে চলে আসি। ওই একটুখানি ছিঁড়ে গেছে, আমি বাড়িতে বসে সেলাই করতে পারি না বলে করিও না। তবে কি জানো তো, ছোটোবেলা থেকে অনেক কিছু শেখার অনেক ইচ্ছে ছিল, তবে সেভাবে কোনো কিছু শিখতে পারিনি, শুধু ওই আঁকাটা ছাড়া। নাচও শিখেছিলাম ওই কয়েক মাস, তারপরে নাচ জিনিসটাও আমার কেমন যেন ভালো লাগতে শুরু করলো। তারপরে গিয়ে কোনো দোটানায় পড়ে নাচ জিনিসটা ছেড়ে দিতে হলো। আবৃত্তিও শিখেছিলাম, ওই দোটানায় পড়ে সব কিছুই ছেড়ে দিতে হলো এক সময়। তারপরে কবাডিতে ঢুকলাম, কবাডিও খেলেছিলাম, বেশ অনেক জায়গায় খেলতেও গেছিলাম, কিন্তু দোটানায় পড়ে ছেড়ে দিতে হলো। এই যে আমার স্বামী এখন নিয়ে নিয়েছে তার প্যান্ট সেলাই করতে, দেখা যাক ফিনিশিংটা কী হয়। ও করছে সেলাই। আসলে আমি জানি যে ছাতার যে কাপড়টা থাকে রেনকোটেও সেরকম টাইপেরই কোনো কাপড় থাকে। সত্যি যদি সেলাই হয়ে যায় তাহলে তো খুব ভালো কথা। আর এ তো না যে ছাতা চলো একশো টাকা দিয়ে কিনে নিলাম হয়ে গেল, রেনকোটের দাম আছে ভালোই। মানে রেনকোটটাই আগের, মানে পুরোনো একদম, এর আগের বছরের ছিল বলে কততে দিয়েছিল ভাবিন মামামের রেনকোটটা? আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো বা দুশো আশি টাকা এরকম নিয়েছিল। কিন্তু বড়দের রেনকোটের দাম আছে।
বড়দের রেনকোটের দাম আছে, তাই সূর্য বললো যে একটা জোম্যাটো থেকে রেনকোট অর্ডার করতে হবে। একটু ওইগুলো একটু বেশ ঢিলা ঢালা হয়, লুজ লুজ হয়, প্রবলেম হয় না। আর Mani তো ঘুম।
আরে ওগুলো বড় সাইজে দেয় কেন কি ওরা জানে যে ডেলিভারি বয়দের অসুবিধা হয়, ওই জন্য ওরা ওই হিসেবেই রেনকোটটা বানায়।
হ্যাঁ দেখা যাক সূর্য সেলাই করুক কি হয়, শেষমেশ সেলাই হয় নাকি পরার পর।
আরে এই বৃষ্টির ওয়েদারে প্যাসেঞ্জার থাকবে না পূজা, বোঝার চেষ্টা কর।
সূর্য শেষমেশ প্যান্টটা সেলাই করতে পেরেছে, স্টিচ হয়ে গেছে এই দেখো। মানে তাপ্তি মেরে চলার মতো আপাতত কাজ চলে যাবে, অসুবিধা নেই। ও করে নিয়েছে সেলাই। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? কত চুল এসছে। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, আর এটাতে রয়েছে কালকের তরকারি। তো এদিকে ভাতটা হোক একটু, আর বাসনগুলো আমি জল ঝরাতে দিয়ে দিয়েছি। এখন ঘরটা একটুখানি স্নান টান করে বেরোবো একেবারে। তো চলো আগে ঘরটা গুছিয়ে নিই। ওঠ, কাজে যেতে দিচ্ছে না ওকে। উঠবি তো? ওঠ এবার, ফ্রেশ হ, নাহলে বাবা কাজে চলে যাবে। ওঠ, তুমি কাজে চলে যাও, যাও চলে যাও কাজে, ঠিক হবে। কি রে বললে কথা শুনিস না। কি রে ওঠ। বাবাকে কাজে যেতে দেয়নি। এই হচ্ছে মেয়ে আর বাবা। বাবার ব্যাগপত্র সব রেডি, কিন্তু কাজে যেতে দেয়নি এই ভদ্র মহিলা। এই মহিলা কাজে যেতে দেয়নি ওর বাবাকে। বলো না কি লাগছে, কি লাগছে? গরম। কই গেলি? আয় আয় রে।
মামার জন্য পেন বানাচ্ছে,
দূর থেকে দেখাও, দূর থেকে, ওইদিকে যাও, ওই দিক দিয়ে দেখাও। হ্যাঁ এবার দেখাও।
মামার জন্য পেন বানাচ্ছে।
হয়ে গেছে প্লেন বানানো।
হয়ে গেছে পেন বানানো,
আর তুমি এতক্ষণ ধরে কি করছিলে বলো?
খেলছিলাম।
আমাকে দেখা যাচ্ছে তোমার ক্যামেরাতে?
হ্যাঁ।
এই যে প্লেন, নিয়ে যাও। না প্লেন দেখি। আমার মা
বাড়িতে এসে হুড়জুদি করতে ছাড়বে না, আমাকে ধরে বেঁধে এক প্রকার চলো না তোমাদেরকে যেতেই হবে। আমরা যেই পার্লারে যাই সেই পার্লারে ওরাও যাবে। আমি বললাম এখন না, দুদিন ওয়েট করো, তারপরে তোমাদেরকে নিয়ে যাব। আমি অ্যাড্রেস দিচ্ছি না, কিছুতেই হবে না। তাই বাধ্য হয়ে আমরা তিনজনই রেনকোট পরে বেরিয়ে পড়েছি, আর ওরা তো ওদের মতো যাচ্ছে। তো চলো, আমাদের পার্লারের কাজ মেটানো হয়ে গেছে, এখন আমরা এসেছি একটু চা খেতে সন্ধ্যাবেলা। কাজ তো আমাদের কমপ্লিট হয়ে গেছে ঠিকই, তবে এরকম সন্ধ্যাবেলা আমি কখনো আগে উপভোগ করিনি। ফ্রেন্ডসদের সাথে সবাই মিলে এসেছি চা খেতে, আর মানিকে দেখো না কান্না করছে, সে এখন ঘুরতে যাবে।
তোমাদের আজকের এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমাদের সবার কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। তো চলো আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা। Mani কিন্তু ভীষণই কান্নাকাটি করছিল ঘুরতে যাবে বলে। তো চলো টাটা।